এই সাইনাজ, এই তো দাদা কোথায়?
কি হয়েছে? দাদা ওই পড়তে গেছি।
দাদা পড়তে গেছে।
হ্যাঁ।
এই তোর জন্য, তোর দাদার জন্য কিছু খাবার এনেছি।
ও কই দাও।
তুই কোনগুলো নিবি নিয়ে নে, আর দাদার জন্য রেখে দেবো আমি। ঠিক আছে, দাদা দুটো, তুই তিনটে নিয়ে নিয়েছিস।
হ্যাঁ।
ঠিক আছে, তুই ওই তিনটে নিয়ে নে, আর তোর দাদা পড়ে এলে আমি এই দুটো দিয়ে দেবো।
না দাও না, আমি দিয়ে আসবো।
তুই দাদাকে দিয়ে আসবি?
হ্যাঁ সত্যি।
না, পড়ে এলে আমি দিয়ে দেবো।
না আমি দিয়ে আসবো, দাও।
ঠিক আছে, তুই দিয়ে দিবি।
দাদাকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তোর দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
ওই দেখ কে দাঁড়িয়ে আছে, তোর দাদা পড়ে চলে এসেছে। কি, তুই আমাকে কাঁচকলা দিবি? সব সময় আমার খাবারগুলো মার কাছ থেকে নিয়ে নিস। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওরে বাবা রে দাদা, আমি দিয়ে দিই বাবা,
কি, আমাকে কাঁচকলা দিবে? ভয়ে ফেলে দিয়ে চলে গেল। মজা দেখালাম। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
কি? লেজ খাচ্ছি, লেজ।
এ সাইনাজ, তুই কি খাচ্ছিস?
লেজ খাচ্ছি, লেজ।
লেজ খাচ্ছিস? কই দেখি দেখি দেখি। এ মা, এটা তো লেজ।
না এটা লেজ।
আরে না, এটা লেজ।
ও লেজ, ঠিক আছে।
হ্যাঁ। এই সাইনাজ, কি করছিস?
এই তো ডান্স করছি।
ড্যান্স করছিস? এই দেখ, তোর জন্য আপেল চকলেট নিয়ে এসেছি।
হ্যাঁ। হ্যাঁ, তুমি প্লাস্টিকের আপেল নিয়ে এসে বলছো আপেল চকলেট এনেছি, আমি নেবো না, ধরো।
তুই নিবি না?
না না।
তুই নিবি না তো? এটা আপেল চকলেট রে, এই দেখ, দেখা যাচ্ছে, এই দেখ, এই দেখ।
হ্যাঁ তো মা, দেখি খুলে দেখি,
হ্যাঁ খোল দেখ।
খেয়ে দেখি। হ্যাঁ তো মা, এটা চকলেট।
তাহলে এটা কি? এটা চকলেট?
হুম।
তবু বলছিস প্লাস্টিকের আপেল নিয়ে এসে আমাকে দিচ্ছে। দে, তোকে খেতে হবে না, দে, আমি সে রাস্তার লোককে দিয়ে আসবো, দে।
না আমি খাবো না।
দেখেছো বন্ধুরা, এক্ষুনি নিবে না বললো, আবার যাই চকলেট দেখেছে তাই নিয়ে নিল, দিয়ে খাচ্ছে।
মা মা, আমি এই চিপসটা খাবো।
এই সাইনাজ, চিপস?
হুম।
না, চিপস খাস না, পেটে গ্যাস হবে।
ঠিক আছে। মা মা, এই অ্যাপেল চকলেটটা খাবো।
কি হয়েছে? Apple chocolate? এই সাইনাজ, খাস না, দাঁতে পোকা লেগে যাবে।
হুম। দাঁতে পোকা লেগে যাবে, ঠিক আছে।
হ্যাঁ।
মা মা, এই ললিপপ খাবো।
এই সাইনাজ, ললিপপ?
হুম।
এটাও খেলে দাঁতে পোকা লেগে যাবে।
এটাও খেলে দাঁতে পোকা যাবে।
হ্যাঁ।
তাহলে কি খাবো আমি?
তুই কি খাবি?
হ্যাঁ।
কিছু খুঁজে পাচ্ছিস না, কি খাবি?
না।
ঠিক আছে দাঁড়া, এই নে, এই পেঁপেটা খেয়ে নে, এটা খেলে শরীর স্বাস্থ্য ভালো হবে।
ঠিক আছে।
ঠিক আছে, ওইটাই খেয়ে নে।
হুম হুম, খুব মিষ্টি। যাই যাই খা।
এই সাইনাজ, এই তো দাদা কোথায়?
কি হয়েছে? দাদা ওই পড়তে গেছি।
দাদা পড়তে গেছে।
হ্যাঁ।
এই তোর জন্য, তোর দাদার জন্য কিছু খাবার এনেছি।
ও কই দাও।
তুই কোনগুলো নিবি নিয়ে নে, আর দাদার জন্য রেখে দেবো আমি।
ঠিক আছে, দাদা দুটো, তুই তিনটে নিয়ে নিয়েছিস?
হ্যাঁ।
ঠিক আছে, তুই ওই তিনটে নিয়ে নে, আর তোর দাদা পড়ে এলে আমি এই দুটো দিয়ে দেবো।
না দাও না, আমি দিয়ে আসবো।
তুই দাদাকে দিয়ে আসবি?
হ্যাঁ সত্যি।
না, পড়ে এলে আমি দিয়ে দেবো।
না, আমি দিয়ে আসবো, দাও।
ঠিক আছে, তুই দিয়ে দিবি।
দাদাকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তোর দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
ওই দেখ কে দাঁড়িয়ে আছে, তোর দাদা পড়ে চলে এসেছে। কি, তুই আমাকে কাঁচকলা দিবি? সব সময় আমার খাবারগুলো মার কাছ থেকে নিয়ে নিস। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওরে বাবা রে দাদা, আমি দিয়ে দিই বাবা,
কি, আমাকে কাঁচকলা দিবে? ভয়ে ফেলে দিয়ে চলে গেল। মজা দেখালাম।